মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
তানবি তাই দে এন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে গো, যেতে দাও না।
এই, বলেছি তো কিছুতেই দেব না, কিছুতেই
হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব চা আন করিতে গো, যেতে দাও না।
বলেছি তো দেব না।
মা তোমার দুটি পায়ে ধরে বলছি, যেতে দাও, যেতে দাও না।
শোনো মা বেহুলা, তুমি
হাই গো তুমি আমার লক্ষ্মী না মাগো মাগো যেতে দাও একবার গো। মা মা যেতে দাও না।
বলেছি তো বেহুলা,
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পরি, মাগো যেতে দাও আওয়া মারে গো। এবার তো যেতে দাও, পায়েও ধরেছি।
বেশ, তুমি যা জিদ করো সেটা আমাকে পালন করতেই হয়। ঠিক আছে, আমি তোমাকে যেতে দিতে পারি, তবে বেশি দূরে তুমি যেতে পারবে না।
ঠিক আছে, যাব না।
কাছে থেকেই ওই নদীর ঘাটে কাছে বসেই স্নান করে চলে আসবে, এই মনে থাকবে তো?
মা
তাহলে ওদিক চলে যাস।
শোনো, চান করতে যাব, কিন্তু আমার যে একটি জিনিস লাগবে।
আচ্ছা, আবার তোমার কি জিনিস লাগবে? সাবান, গামছা? ঠিক আছে, আমি দিতেছি।
না, এসব তো আছে।
তাহলে আবার কি?
বলছিলাম কি, তোমার এই মাটির কলসিটা দাও না।
না না বেহুলা না, ওই কলসিটা দিয়েছিল আমার শাশুড়ি, মানে তোমার ঠাকুমা, তাই আমি অনেক যত্ন করে কলসিটা রেখেছি।
কেন
মা, তুমি ছোট মানুষ, কলসিটা নিয়ে গেলে হয়তো ভেঙে ফেলবে। না মা, আমি তোমাকে কলসিটা দিতে পারবো না।
মা? কিছুতেই ভাঙবে না, কলসিটা দাও না।
বেহুলা, আমি বলছি তো তুমি ভেঙে ফেলবে।
বলছি তো ভাঙবো না, দাও না।
ঠিক আছে, এই চল, কে যাবি আমার সঙ্গে? আমি কলসি দেব। এই
মা কোথায় গেলে?
কে যাবে তোমরা?
কলসিটা দিয়ে যাও। এই সখী, এখনো তো আসলো না। এই সখী, এত দেরি করলো কেন রে? এই সখী, মা আমাদেরকে বিদায় দিয়েছে, চল এবার সেই সানুমানদের ঘাটে যাব চান করতে।